এই যে দেখছেন রাস্তাগুলো, ওটা আরও বেশি উঁচা। ওইদিকে ওদিকেও যাব, ওই যে আপনার হচ্ছে যে উপরে আপনার অফিসের বাংলাগুলো আছে, এখন কেউ থাকে না, পরিত্যক্ত। ওখানে একা একা যাইতে ভয় করা, কাউকে সাথে আমার ভাইদের সাথে নিয়ে তারপর ওদিকে যাব। এই যে রাস্তাগুলো দেখছেন, এখানে একটা পেঁপে গাছ ছিল, ওই পেঁপে গাছটা ভেঙে গেছে। এই যে গাছগুলো, এটা হচ্ছে যে ঢোকার সিঁড়ি আর কি, এদিক দিয়ে আমরা ঢুকে এই যে এই হচ্ছে যে এই কর্ণফুলী ভিউ ক্লাব। এই হচ্ছে গেট, ওপাশে একটা ছিল গেট, ওটা বন্ধ ছিল, ওখান দিয়ে উঠতে পারিনি। এই আমার ভাই বাসাতে যাইতেছে। এই হচ্ছে আমার বাবার বাসার সামনের এই ছাদটা। এখানে এই যে হচ্ছে একটা রুম, এটাও বন্ধ, কেউ থাকে না। এটা হচ্ছে যে আরেকটা রুম, এটাও বন্ধ, আপাতত কেউ থাকে না। ওটাতে আমার বাবারা থাকে, এই যে মাঝখানের সাথে। ওর পাশেরগুলোও বন্ধ, ওই যে পাশে একটা রুম আছে ওটাও বন্ধ। এই যে আমার বাবা এখানে গাছ লাগাইছে ছাদে, দুইটা বেগুন গাছ, তারপরে হচ্ছে যে টমেটো, এটা হচ্ছে কি পুঁই শাক, এখানে হচ্ছে যে ফটকা মরিচ। আমাদের বাসায় এটাকে আমরা বোম্বাই মরিচ বলি আর কি, নোয়াখালীরা। দেখেন উপর থেকে যে নদীটাকে কি ভালো লাগতেছে, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। দেখছেন, আমি যখন বিকেলে এখানে একা একা এসে দাঁড়াই তখন শুধু আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি যে আল্লাহর সৃষ্টি আসলে এত সুন্দর হয়।
আচ্ছা, এখন বিকেলে যদি সময় পাই তাহলে আমি ওই ইয়েগুলোতে উপরে উঠে, উঁচা রাস্তাগুলোতে উঠে আপনাদেরকে ওই যে বাংলাগুলো দেখাবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।